তাড়াতাড়ি চলো মধু, আমি ফুল সজ্জা করব।
আরে আসতে বলো মধু, আমার দাদা বাড়িতে আছে, আমার দাদা কথা বলতে পারে না।
তার মানে ভাসুর? ভাসুরকে তো মুখ দেখালে পাপ হয় জানো।
ঠিক আছে, তাহলে যখন ভাসুরের সামনে বেরোবে তখন মুখ ঢাকিয়ে রাখবে, কেমন?
रुको जरा, सबर करो।
এই রে, আজকের দিনে তো বউকে উপহার দিতে হয়, আমার কাছে তো কিছুই নেই। যাই বাজার থেকে একটা কিছু কিনে আনি। এই দাদা, দাদা আমি বিয়ে করেছি, ভেতরে তোর বৌমা আছে। তোরও বিয়ের জন্য গা কামড়াচ্ছে দাদা, আমি কি করবো বল? তুই আসলে কথা বলতে পারিস না বলে তোকে কোনো মেয়ে পছন্দ করে না। তুই এক কাজ কর, তুই আমার পোশাকটা পরে প্রেম করতে যা, আমরা তো যমজ ভাই, তাহলে কে যদু আর কে মধু চিনতেই পারবে না।
তাড়াতাড়ি এসো মধু।
তুই তাহলে প্রেম করতে যা, আমি একটু মার্কেটে যাচ্ছি। আর মেয়েদের সামনে মুখে কোনো শব্দ করবি না, ঠিক আছে দাদা?
रुको।
এই তুমি ভেতরে এসো তো, আর সহ্য হচ্ছে না।
আজ ফুল সজ্জা রাতে এই আংটিটা আমি মিমিকে উপহার দেব।
আজ আমি দারুণ মজা পেলাম।
মিমি,
এই তাহলে তুমি কে? রাম রাম ভাসুর।
এই মিমি, ভাসুরকে মুখ দেখালে পাপ হয় তুমি জানো না?
তা আমি কি ভাসুরকে মুখ দেখিয়েছি নাকি?
তাহলে কি দেখিয়েছো তুমি?
আমি তো
এই থাক থাক থাক, আর দেখাতে হবে না তোমাকে।